আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটি নোট দেখতে পাচ্ছেন, একটি হলো -16 আর দুইটি এখানে দেখতে পাচ্ছেন -12। তো এগুলো অনেক দিন যাবৎ হয়তো বা পড়েছিল, ভেতরের অবস্থা খুব একটা সুবিধাজনক নয়, অনেকটাই ময়লা ছিল, আমি অনেকটা পরিষ্কার করেছি তারপরও। তো এই নোটগুলো আমার কাছে পাঠিয়েছে সুনামগঞ্জ থেকে, তো অনেক দূর থেকে পাঠিয়েছিল। এই নোটগুলোর আপনার দেখুন ট্রান্সফরমার একটারও ছিল না, এটারও নতুন ট্রান্সফরমার লাগাইছি, এটারও নতুন ট্রান্সফরমার লাগাইছি, এটারও নতুন ট্রান্সফরমার লাগাইছি। তো এটা শুধু ট্রান্সফরমার লাগাই আর বাদ বাকি কাজ করছি, করার পরে এটা কিন্তু ছবি মোটামুটি দেখতে পাচ্ছেন ফ্রেশ আসতেছে। আর এইটার দেখুন একটার এখানে সমস্যা হয়েছিল, এই যে লেজার আইসি, লেজার আইসির প্যাচকটটি কেটে গিয়েছিল, সে প্যাচকটটি পাল্টাতে গেলে হয় না, একদম গোড় পর্যন্ত কেটে গিয়েছিল, মানে ভেঙে গেছে, পুরাতন হয়েছিল। এখানে একটি নতুন লেজার আইসি লাগাই দিলাম। আর এটার হলো আপনার এখানে ট্রান্সফরমার তো লাগাইছি, কিন্তু এখানে 7824 একটি ট্রানজিস্টার সমস্যা ছিল, ভোল্টেজ দিচ্ছিল না, যার কারণে এখানে RF আইসিটি কিন্তু কাজ করতেছিল না। তো RF আইসিটাও ভালো আছে, এখানে 7824 লাগানোর পরে কিন্তু RF আইসিটি কাজ করা শুরু করেছে, সমস্যা নেই। তো অনেক দূর থেকে আমার কাছে এই নোটগুলি পাঠিয়ে দিয়েছেন, তো এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন আশা করি ঈদের ছুটির পরে এগুলো বুকিং দিয়ে দেবো সেটিং করে। তো একটার আপনার সাইড কভার ছিল না, দুইটার সাইড কভার ছিল, তো একটার সাইড কভার দেওয়ার চেষ্টা করবো আর কি।